বৈশ্বিক রাজনীতি এখন যেন দাবার বোর্ড, এক একটা দেশ চাল দিচ্ছে নিজের মতো। কিন্তু এবার সেই বোর্ডে যেন আগুন ধরিয়ে দিল উত্তর কোরিয়া। রাজধানী Pyongyang আলোয় ভরা এক বিশাল প্রদর্শনী মঞ্চ। সেখানেই তারা দেখালো তাদের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র। বাতাসে মিশেছিল ধাতব গন্ধ, আলো ঝলমল স্ক্রিনে প্রতিফলিত হচ্ছিল ক্ষেপণাস্ত্রের রূপ, যেন একটাই বার্তা, আমরাও প্রস্তুত। দেশটির নেতা Kim Jong Un, যাকে অনেকেই ডাকেন মিসাইল ম্যান নামে, তার বক্তব্যে ছিল দৃঢ়তা ও অস্বাভাবিক শান্তি। তার মতে উত্তর কোরিয়ার পারমাণবিক প্রতিরোধ ক্ষমতাই জাতির মেরুদণ্ড, তাই এই শক্তিকে আরও উন্নত করা এখন সময়ের দাবি। তিনি বলেননি সরাসরি, কিন্তু তার কণ্ঠে ইঙ্গিত ছিল স্পষ্ট যে কেউ আগ্রাসন দেখাবে, তার জবাব আসবে বাস্তবভাবে, নিঃশব্দে, কিন্তু নির্দয়ভাবে। Pyongyang-এর এই Defense Development দু হাজার পঁচিশ প্রদর্শনীতে চোখ ধাঁধিয়ে দিয়েছে একের পর এক নতুন প্রযুক্তির অস্ত্র। ছিল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ মিসাইল, সাঁজোয়া যান, এমনকি ড্রোন, যেগুলোর বেশিরভাগই আগে কেউ দেখেনি। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন এটা শুধু ক্ষমতার প্রদর্শন নয়, এটা নতুন এক ভূ রাজনৈতিক বার্তা। বিশ্বকে জানিয়ে দেওয়া উত্তর কোরিয়া এখন আর পিছিয়ে নেই, বরং প্রস্তুত প্রতিটি চ্যালেঞ্জের জন্য। কিম জং উনের বক্তব্য উঠে আসে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার প্রতি তীব্র সতর্কতা। তার মতে, সাম্প্রতিক যৌথ সামরিক মহড়া আসলে পারমাণবিক হামলার পূর্বাভাসের মতোই ছিল। তিনি মনে করেন, দক্ষিণ কোরিয়ার মার্কিন সেনা বাড়ানো হচ্ছে শুধু নিরাপত্তার জন্য নয়, বরং উত্তর কোরিয়ার অস্তিত্বকে চাপে রাখার কৌশল হিসেবে। তার কথায় বোঝা গেল, ওই উপস্থিতি এখন এক প্রকৃত ও গুরুতর হুমকি। কিম আরও জানান, যুক্তরাষ্ট্রের সামরিক সম্প্রসারণের মোকাবেলায় কিছু বিশেষ সম্পদ ইতিমধ্যে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর দিকে মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, বিশেষ সম্পদ বলতে তিনি ইঙ্গিত করেছেন পারমাণবিক বোমাবাহী ক্ষেপণাস্ত্রের দিকেই, যদিও উত্তর কোরিয়ার সরকার তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। প্রদর্শনীতে দেখা কিছু ভয়াবহ মডেল সেই আশঙ্কাকেই আরও জোরদার করেছে। দশ অক্টোবর ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী। রাজধানী এখন কুচকাওয়াজের প্রস্তুতিতে মুখর। সামরিক ব্যান্ডের সুরে সুরে সাজানো হচ্ছে সড়ক, ঝকঝকে করা হচ্ছে যুদ্ধযান। আন্তর্জাতিক বিশ্লেষকরা ধারণা করছেন, সেই দিনেই উন্মোচিত হতে পারে নতুন প্রজন্মের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র Hwasong টু জি। শোনা যাচ্ছে, সেই ক্ষেপণাস্ত্রের ক্ষমতা এতটাই উন্নত যে কয়েক মিনিটেই ছুঁয়ে ফেলতে পারে আমেরিকার মূল ভূখণ্ড। বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো যখন পারমাণবিক ভারসাম্য রক্ষার নামে প্রতিযোগিতায় ব্যস্ত, উত্তর কোরিয়ার এই প্রদর্শনী যেন সেই ভারসাম্যকেই প্রশ্নবিদ্ধ করছে। আকাশে ফ্ল্যাশ লাইটের মতো উজ্জ্বল, মাটিতে দাঁড়ানো একের পর এক ইস্পাত দানব। এ যেন শুধু শক্তির প্রদর্শনী নয়, বরং এক আবেগের নাট্য, এক রাজনৈতিক ঘোষণা, আমরা থামব না।
এই পুরো ঘটনাটির ভেতরে একটা মানবিক গল্প লুকিয়ে আছে: ভয়, অহংকার আর টিকে থাকার সংগ্রাম। যুদ্ধের হুমকির ভেতরে তাদের প্রতিটি পদক্ষেপ যেন এক গভীর বার্তা বহন করছে, যেখানে বিশ্বাস আর নিরাপত্তা এখন কেবল কৌশলের আরেক নাম। বিশ্লেষকরা বলছেন, উত্তর কোরিয়ার এই পদক্ষেপ নতুন এক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করতে পারে। আর সেই প্রতিযোগিতা যদি সত্যিই শুরু হয়, তবে বিশ্ব হয়তো প্রবেশ করবে এমন এক সময়ে যেখানে শান্তির মূল্য আরও বেড়ে যাবে। আর প্রতিটি মিসাইল উৎক্ষেপণের শব্দ আমাদের কানে বাজবে ভবিষ্যতের সতর্ক ঘণ্টার মতো। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।